হ্যালো ভিউয়ার, সবাইকে welcome করছি আমাদের আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব আর্মি মেডিকেল কলেজ বগুড়া নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। এই বিজ্ঞপ্তি বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এরকম চাকরি সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত আর্মি মেডিকেল কলেজ বগুড়ার জন্য পনেরো তলা বিশিষ্ট পাঁচশো বেডের টিচিং হাসপাতাল নির্মাণ প্রকল্পের প্রথম পর্বের নির্মাণ কাজ তদারকির জন্য নিমিত্তে প্রথম পর্বের কাজ শেষ না হওয়া পর্যন্ত সময়ের জন্য নিম্নলিখিত পদে জনবল নিয়োগের জন্য প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে প্রকল্প ভিত্তিক নিয়োগ দেওয়া হবে, এখানে স্থায়ী চাকরি হবে না, প্রকল্প শেষ হলে আপনার চাকরিটা চলে যাবে। তো এখানে একজন নিয়োগ দেবে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সিভিল, একজন, বেতন আলোচনা সাপেক্ষে, বয়স অনূর্ধ্ব পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের বেশি হলে কেউ আবেদন করতে পারবেন না। তো এখানে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত যে কোনো পলিটেকনিক ইনস্টিটিউটে সিভিল ইঞ্জিনিয়ারিং ন্যূনতম টু পয়েন্ট সেভেন ফাইভ বা দ্বিতীয় শ্রেণী থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। বহুতল ভবন নির্মাণ, ভূমি ব্যবস্থাপনা কাজ অভিজ্ঞ থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ অভিজ্ঞতা ছাড়াও আপনি এখানে আবেদন করতে পারবেন, আর অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। সকল জেলা থেকে আবেদন করতে পারবেন যদি আপনার এই যোগ্যতাটুকু থাকে। তো আগ্রহী প্রার্থীগণ আগামী বিশে জুন দুই হাজার পঁচিশ অফিস চলাকালীন সময়ে সময়ের মধ্যে Chief Executive Officer, Army Medical College, Bogura, Bogura সেনানিবাস এই ঠিকানায় ডাকযোগে বা সরাসরি আপনি এই কাগজপত্র জমা দিতে পারেন। যে Chief Executive Officer, Army Medical College, Bogura বরাবর দরখাস্ত কম্পিউটারে টাইপকৃত হতে হবে, হাতে লেখা হলে হবে না। তারপরে তাদের ওয়েবসাইট লিঙ্ক হতে সংগৃহীত ব্যক্তিগত তথ্যাবলী সংক্রান্ত দুই পাতা নির্ধারিত ফর্মে পূরণকৃত কপি, অর্থাৎ ওদের নির্ধারিত ফর্ম আছে এই লিঙ্কে, ওই লিঙ্ক পূরণ করে দিতে হবে, একটা দরখাস্ত দিতে হবে, ওই আবেদন কপি পূরণ করেও দিতে হবে। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, পেশাগত সার্টিফিকেটের ফটোকপি, অতিরিক্ত কাগজপত্র আর দরকার নাই। তারপর হচ্ছে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, পাঁচ কপি রঙিন ছবি, স্পষ্ট, মোবাইলে তোলা অস্পষ্ট ছবি গ্রহণযোগ্য নয়, মোবাইলে তুললেও হবে যদি স্পষ্ট হয়। তারপর হচ্ছে চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। খামের উপর অবশ্যই পদ ও বিভাগের নাম উল্লেখ করতে হবে। তারপর হচ্ছে লিখিত পরীক্ষা সাক্ষাৎকারের তারিখ মোবাইলের মাধ্যমে জানানো হবে, ইমেলের মাধ্যমে। অসম্পূর্ণ আবেদন বাতিল করা হবে, উল্লেখিত তারিখের পর আবেদন গ্রহণ করা হবে না। কর্তৃপক্ষ যে কোনো আবেদন গ্রহণ বা বাতিল করার অধিকার রাখে। তো এখানে চাইলে আপনারা আবেদন করতে পারেন, ঠিক আছে। Bogura Bogura medical college, Bogura army medical কলেজে যারা আবেদন করতে চান আবেদন করতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এরকম চাকরি সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।